যাদের বাবা আছে, যাদের মা আছে, তাদের দায়িত্ব এবং কর্তব্য হলো পিতামাতার প্রতি ইহসান করা।
যাদের বাবা আছে, যাদের মা আছে, তাদের দায়িত্ব এবং কর্তব্য হলো পিতামাতার প্রতি ইহসান করা।
কিন্তু সবচাইতে দুঃখজনক বিষয় হলো বর্তমান সময়ে আমার চিন্তা ভাবনা আর গবেষণা হচ্ছে পৃথিবীতে সবচাইতে নির্যাতিত মজলুম অসহায় হচ্ছে পিতামাতা।
কিন্তু সবচাইতে দুঃখজনক বিষয় হলো বর্তমান সময়ে আমার চিন্তা ভাবনা আর গবেষণা হচ্ছে পৃথিবীতে সবচাইতে নির্যাতিত মজলুম অসহায় হচ্ছে পিতামাতা।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
সবচাইতে নির্যাতিত অসহায় আর মজলুম হচ্ছে পিতামাতা।
সবচাইতে নির্যাতিত অসহায় আর মজলুম হচ্ছে পিতামাতা।
পিতামাতাকে গালি দেওয়া হয়, পিতামাতাকে অশালীন ভাষায় গালিগালাজ করে, শুধু গালিগালাজ করে এমন নয়, পিতামাতার গায়ে হাত উঠায় এমন কুলাঙ্গার বাংলার জমিনে আছে না নাই?
পিতামাতাকে গালি দেওয়া হয়, পিতামাতাকে অশালীন ভাষায় গালিগালাজ করে, শুধু গালিগালাজ করে এমন নয়, পিতামাতার গায়ে হাত উঠায় এমন কুলাঙ্গার বাংলার জমিনে আছে না নাই?
জুড়ে বলেন।
জোরে বলেন।
গত সপ্তাহের ঘটনা, কুমিল্লা লাকসামে আমি গিয়েছি, লাকসামে মাহফিলে।
গত সপ্তাহের ঘটনা, কুমিল্লা লাকসামে আমি গিয়েছি, লাকসামে মাহফিলে, অনেক বড় একটি শহর, আমাদের রাজশাহী শহরের চাইতে অনেক বড় শহর কুমিল্লা লাকসাম।
অনেক বড় একটি শহর, আমাদের রাজশাহী শহরের চাইতে অনেক বড় শহর কুমিল্লা লাকসাম। পিতাকে তার মানে বাবাকে দড়ি দিয়ে হাত পা বেঁধেছে, বাঁধার পরে গাছের নিচে ফেলে গায়ের মধ্যে গরম পানি ঢেলে দিয়েছে।
পিতাকে তার মানে বাবাকে দড়ি দিয়ে হাত পা বেঁধেছে, বাঁধার পরে গাছের নিচে ফেলে গায়ের মধ্যে গরম পানি ঢেলে দিয়েছে।
আছে এমন কুলাঙ্গার বাংলার জমিনে আছে না নাই?
আছে এমন কুলাঙ্গার বাংলার জমিনে আছে না নাই?
আছে না?
আছে।
মুসলমান ভাইয়েরা
মুসলমান ভাইয়েরা
আমার চিন্তা ভাবনা এবং গবেষণা হলো এই পৃথিবীতে সব চাইতে নির্যাতিত মজলুম অসহায় হচ্ছে পিতামাতা। জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
যেই সন্তান পিতামাতাকে অশালীন ভাষায় গালিগালাজ করে, যেই সন্তান পিতামাতার গায়ে হাত উঠায়, আল্লাহর কসম করে বলে এমন সন্তান পালন করার চাইতে কুকুর পালন করা অনেক ভালো।
গালাজ করে, যেই সন্তান পিতামাতার গায়ে হাত উঠায়, আল্লাহর কসম করে বলে এমন সন্তান পালন করার চাইতে
রাগ করলেন নাকি?
রাগ করলেন নাকি?
রাগ করলেন?
রাগ করলেন?
আমার ভাইয়েরা, রাগ করার মানেই হয় না।
আমার মানেই হয় না।
কারণ কি দেখেন, আমাদের এলাকায় কুকুর আছে, কুকুর আছে, অনেকের বাসায় কুকুর আছে, আছে না?
কারণ আমাদের এলাকায় কুকুর আছে, কুকুর আছে, অনেকের বাসায় কুকুর আছে, আছে না?
আমরা কুকুরকে খাবার খেতে দিই।
আমরা কুকুরকে খাবার খেতে দিই।
দেখেন আপনার বাসার কুকুরটার বৈশিষ্ট্য দেখেন, আপনার বাসায় ভালো ভালো খাবারের ব্যবস্থা হয়, আপনার বাসার সবচাইতে ভালো খাবার মনে হয় আপনার বাসার কুকুরকে দেন, দেন নাকি?
দেখেন আপনার বাসার কুকুরটার বৈশিষ্ট্য দেখেন, আপনার বাসায় ভালো ভালো খাবারের ব্যবস্থা হয়, আপনার বাসার সবচাইতে ভালো খাবার মনে হয় আপনার বাসার কুকুরকে দেন, দেন নাকি?
কথা বলা লাগবে, দেন দেন না।
কথা বলা লাগবে, দেন দেন।
আপনার বাসার সবচাইতে নোংরা উচ্ছিষ্ট খাবারগুলো আপনার বাসার কুকুরকে খেতে দেন, জোরে বলেন ঠিক কিনা?
আপনার বাসার সবচাইতে নোংরা উচ্ছিষ্ট খাবারগুলো আপনার বাসার কুকুরকে খেতে দেন, জোরে বলেন ঠিক কিনা?
আমার কথার সঙ্গে যদি মিলে যায় তাহলে অবশ্যই কথা বলতে হবে।
আমার কথার সঙ্গে যদি মিলে যায় তাহলে অবশ্যই কথা বলতে হবে।
তাহলে আপনার বাসার সবচাইতে নোংরা খাবারগুলো কুকুরকে খেতে দেন, জোরে বলেন ঠিক কিনা?
তাহলে আপনার বাসার সবচাইতে নোংরা খাবারগুলো কুকুরকে খেতে দেন, জোরে বলেন ঠিক কিনা?
আপনি খেতে বসেছেন, গরুর গোশ, খাসির গোশ খেতে বসেছেন, হাড্ডি ফেলে দিয়েছেন, হাড্ডি ভালো জায়গায় ফেলেন নাই, হাড্ডি ফেলেছেন কাদার মধ্যে, জোরে বলেন এমন হয় কি হয় না?
আপনি খেতে বসেছেন, গরুর গোশ, খাসির গোশ খেতে বসেছেন, হাড্ডি ফেলে দিয়েছেন, হাড্ডি ভালো জায়গায় ফেলেন নাই, হাড্ডি ফেলেছেন কাদার মধ্যে, জোরে বলেন এমন হয় কি হয় না?
আপনার বাসার কুকুরটা কাদার মধ্য থেকে হাড্ডি খেয়ে নেয়।
আপনার বাসার কুকুরটা কাদার মধ্য থেকে হাড্ডি খেয়ে নেয়।
আপনার বাসার সবচাইতে নোংরা খাবার খেয়ে আপনার ফেলে দেওয়া কাদার মধ্য থেকে হাড্ডি খাওয়ার পর আপনাকে মনে মনে করে আপনার কৃতজ্ঞতা স্বীকার করার লক্ষ্যে আপনার বাড়িটা পাহারা দেয়, আপনার সম্পদগুলো পাহারা দেয়, এমনকি আপনাকে রাত্রি জেগে জেগে পাহারা দেয়, জোরে বলেন ঠিক কিনা?
আপনার বাসার সবচাইতে নোংরা খাবার খেয়ে আপনার ফেলে দেওয়া কাদার মধ্য থেকে হাড্ডি খাওয়ার পর আপনাকে মনে মনে করে আপনার কৃতজ্ঞতা স্বীকার করার লক্ষ্যে আপনার বাড়িটা পাহারা দেয়, পাহারা দেয়, এমনকি পাহারা দেয়, বলেন ঠিক কিনা?
আমার ভাইরা,
আমার ভাইরা,
একটা কুকুর সামান্যতম আপনার বাসার উচ্ছিষ্ট খাবার খেয়ে, আপনার ফেলে দেওয়া হাড্ডি খাবার পর কৃতজ্ঞতার লক্ষ্যে রাত্রি জেগে জেগে আপনাকে পাহারা দেয়, আপনার বাড়িটা পাহারা দেয়।
একটা কুকুর সামান্যতম আপনার বাসার উচ্ছিষ্ট খাবার খেয়ে আপনার ফেলে দেওয়া হাড্ডি খাবার পর কৃতজ্ঞতার লক্ষ্যে রাত্রি জেগে জেগে আপনাকে পাহারা দেয়, আপনার বাড়িটা পাহারা দেয়।
কিন্তু যে সন্তানটাকে আপনার দিনের পর দিন আপনি প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছেন, আপনি মানুষের জমিতে কামলা দিয়েছেন, মানুষের কাজ করেছেন, আপনি মানুষের জন্য আপনি রিক্সা চালিয়েছেন, আপনি ভ্যান চালিয়েছেন, নিজের সমস্ত স্বপ্নগুলো বিসর্জন দিয়ে নিজের শরীরের সমস্ত রক্তগুলো পানি করে যে সন্তানকে আপনি প্রতিষ্ঠিত করার জন্য সর্বস্ব ত্যাগ করলেন, আল্লাহর কসম করে বলি, এমনও সন্তান আছে বাবা বিপদে পড়েছে, একবার কৃতজ্ঞতা স্বীকারের লক্ষ্যে বাবার পাশে দাঁড়ায় না, এমন কুলাঙ্গার সন্তান বাংলার জমিনে আছে না?
কিন্তু যে সন্তানটাকে আপনার দিনের পর দিন আপনি প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছেন, আপনি মানুষের জমিতে কামলা দিয়েছেন, মানুষের কাজ করেছেন, আপনি মানুষের জন্য আপনি রিক্সা চালিয়েছেন, আপনি ভ্যান চালিয়েছেন, নিজের সমস্ত বিসর্জন দিয়ে নিজের শরীরের সমস্ত রক্তগুলো পানি করে যে সন্তানকে আপনি প্রতিষ্ঠিত করার জন্য সর্বস্ব ত্যাগ করলেন, আল্লাহর কসম করে বলি, এমনও সন্তান আছে বাবা বিপদে পড়েছে, একবার কৃতজ্ঞতা স্বীকারের লক্ষ্যে বাবার পাশে দাঁড়ায় না, এমন কুলাঙ্গার সন্তান বাংলার জমিনে আছে না?
না আছে না?
আছে না?
আমার বাইরে এই জন্য বলি,
আমার বাইরে এই জন্য বলি,
যে সন্তান পিতামাতাকে অশালীন ভাষায় গালিগালাজ করে, যে সন্তান পিতামাতার গায়ে হাত উঠায়, এমন কুলাঙ্গার সন্তান পালন করার চাইতে কুকুর পালন করা অনেক ভালো।
যে সন্তান পিতামাতাকে অশালীন ভাষায় গালিগালাজ করে, যে সন্তান পিতামাতার গায়ে হাত উঠায়, এমন কুলাঙ্গার সন্তান পালন করার চাইতে কুকুর পালন করা অনেক ভালো।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার সাথে একমত?
আমার সাথে।